কে আমারে যেন এনেছে ডাকিয়া, এসেছি ভুলে। তবু একবার চাও মুখপানে নয়ন তুলে, দেখি ও নয়নে নিমেষের তরে সেদিনের ছায়া পড়ে কি না পড়ে। সজল আবেগে আঁখি পাতা দুটি পড়ে কি ঢুলে, ক্ষণিকের তরে ভুল ভাঙায়ও না, এসেছি ভুলে। বেল কুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা, সেই শুকতারা সেই চোখে চাওয়া, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়, উষা না ফুটিতে হাসি ফুটে তার গগনমূলে। সেদিন যে গেছে ভুলে গেছি, তাই এসেছি ভুলে। ব্যথা দিয়ে কবে কথা কয়েছিলে পড়ে না মনে, দূর থেকে কবে ফিরে গিয়েছিলে নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাঁধো বাঁধো সোহাগের বাণী। মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়ন কুলে, তুমি যে ভুলেছ ভুলে গেছি, তাই এসেছি ভুলে। কাননের ফুল এরা তো ভোলেনি, আমরা ভুলি, সেই তো ফুটেছে পাতায় পাতায় কামিনীগুলি। চাঁপা কোথা হতে এনেছে ধরিয়া, অরুণ কিরণ কোমল করিয়া, বকুল ঝরিয়া মরিবারে চায় কাহার চুলে। কেহ ভোলে কেহ ভোলে না যে, তাই এসেছি ভুলে। এমন করিয়া কেমনে কাটিবে মাধবী রাতে, দক্ষিণে বাতাসে কেহ নাই পাশে সাথের সাথী। চারিদিক হতে বাঁশি শোনা যায়, সুখে আছে যারা তারা গান গায়। আকুল বাতাসে মদির সুবাসে বিকচ ফুলে, এখনো কি কেঁদে চাহিবে না কেহ আসিলে ভুলে?